একটা প্রশ্ন, আজকে পূর্ণেন্দু সাউ ফিরেছেন এবং তারপরে মুখ্যমন্ত্রী কিন্তু তৃণমূলের বিভিন্ন পেজ থেকে এই চিত্রটা মমতা ব্যানার্জি করছে।
কি কাজ আছে? শুধু বলে মাসে কর্নেল সুপ্রিয়া করেছি আর কমান্ডেন্ট ভূমিকা সিংকে ওনাকে যুক্তি দিয়েছে কীভাবে লড়াই করতে হবে। যখন বাইশটা দিন তার পরিবার চিন্তিত ছিল, তখন খোঁজ নেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। বা মিডিয়াও সেই অর্থে ভারত সরকারকে প্রশ্ন করে দেওয়ার মতো সাহস দেখাচ্ছিল। আমরা গিয়েছিলাম অনেকে, তাদের পাশে ছিলাম এবং তাদের যার পিতাকে আমরা হসলা দিয়েছিলাম যে আপনাকে আপনার আপনি বাড়ির মুরব্বী, আপনি গার্জেন, আপনাকে লড়াই মানে শক্ত হয়ে থাকতে হবে। তারা শক্ত হয়ে ছিল এবং আমাদের পূর্ণ বিশ্বাস ছিল যে আমাদের বাড়ির ছেলে, আমাদের যোদ্ধা মাতৃভূমিকে রক্ষার জন্য যেমন জীবন দিতে প্রস্তুত, ঠিক একইভাবে মাতৃভূমিকে রক্ষা করতে গিয়ে আজকে পাক রেঞ্জার যারা ছিল তারা তুলে নিয়ে গিয়েছে। আমরা সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসবো এবং সাথে সাথে আবার সে মাতৃভূমি রক্ষার লড়াই নিয়োজিত থাকবো।
অপারেশন সিঁদুর সফল করেছে ভারত এবং
আমাদের আর্মিরা তিন বাহিনী, Indian air force, Indian army, Indian navy, সবার যৌথ উদ্যোগে এই অপারেশনকে সাকসেস করেছে। এটা আমাদের ভারতবর্ষের জন্য নয়, সারা পৃথিবীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের আর্মিরা।
চাকরিহারাদের জন্য পঁচিশ হাজার টাকা গ্রুপ ডি কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা ঘোষণা করেছে।
এ তো আমরা চরম বিরোধিতা করছি। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা কেন মাত্র পঁচিশ হাজার টাকা মাইনে পাবে? তাদের ন্যায্য পাওনা কেন দেওয়া হচ্ছে না? আর যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি করছে তাদের কেন আমরা ট্যাক্সের পঁচিশ হাজার টাকা তাদেরকে দেবো? এর আমরা বিরোধিতা করছি। এটা নিয়ে সম্ভবত মামলাও হতে চলেছে।
অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে শনি রবিবার তৃণমূলের পক্ষ থেকে রাজ্য জুড়ে মিছিলের আয়োজন করা হয়েছে।
যে যার মতো ভাবে করছে। অনুরোধ এটাই যে আমাদের সেনাদেরকে নিয়ে মোটেও রাজনীতি করবে না, অনুরোধ করছি। বরঞ্চ সেনাদের যে অভাব অভিযোগগুলো আছে সেগুলো পূরণ হবে কি করে তার জন্য সরকার আমাদের ভাবা দরকার। দু হাজার উনিশ সালে সেনায় উনিশ সালের পর থেকে সেনায় কোনো নিয়োগ নাই, এটা কিভাবে সেনায় নিয়োগ করানো যায়, মানুষকে উৎসাহ দেওয়া যায় সেনাতে যাওয়ার জন্য, সেটা আমাদেরকে ভাবা দরকার। জল
ভাইজান, ঢোলাহাটে কয়েকদিন আগে মাদ্রাসা ভোট হয়েছে, রীতিমধ্যেই যে আইএসএফ এর জয়ী প্রার্থীদের একেবারে জোর করে তৃণমূল বাহিনী প্রশাসন রয়েছে।
তৃণমূল কংগ্রেসের পুলিশ আর পুলিশ আর গুন্ডা মস্তান ছাড়া কিছু নেই। একটা জিনিস ভালো হচ্ছে, আমরা একটা জিনিস আমরা স্যাটিসফাইড, আমরা যে তৃণমূল যে তৃণমূল বিপদের সময় সংখ্যালঘু মুসলমানদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছে, সেই মুসলমানরা ঢোলাহাট মাদ্রাসায় পুরো ওদেরকে ওয়াশ আউট করিয়ে আমরা জিতেও গিয়েছিলাম সার্টিফিকেট নিতে, বাকি এই এই সময়তে এসে মারধর করে অবৈধ পন্থা অবলম্বন করে বোমগুলি পিস্তলের খেলা দেখিয়ে তারা সার্টিফিকেট নিয়েছে, নিয়ে মামলা হবে। কিন্তু একটা জায়গায় আমরা পুরো একদম মানসিকভাবে আমরা শান্তিতে আছি যে তৃণমূল কংগ্রেসের বিচারিতা সংখ্যালঘু সমাজ বুঝতে পারছে।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি রাজনৈতিক সভা থেকে বলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশ প্রশাসন ছাড়া চলতে পারবে না। ইতিমধ্যেই ভাঙড়ের একজন তৃণমূলের নেত্রী তিনি বর্তমানে আছেন, তিনি বলছেন আপনি সেন্ট্রাল
সেন্ট্রাল ফোর্স কথা গিয়েছে আর এগুলো ছোটখাটো নেতাদের উত্তর দিয়ে লাভ হতে হবে। মমতা ব্যানার্জি অভিষেক।
আমি অভিষেক ব্যানার্জি কথাটা উত্তর দিতে চাই না, মমতা ব্যানার্জির সাথে লড়াই আমাদের।
সিন্ধুর জল চেয়ে সিন্ধুর জল চেয়ে পাকিস্তান ভারতকে চিঠি দিয়েছে, কাতর আবেদন, জল দিন, কি বলবে?
চিঠির কপি আমার কাছে এসে পৌঁছায়নি, কেমনভাবে চিঠি লিখেছে সেটা জানি না। দু হাজার উনিশ সালে পেল পুলওয়ামাতে অ্যাটাকের পরও আমরা পানি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কে খুলে দিয়েছিল সেই তথ্য আমাদের কাছে নেই। গল্প চলছে এগুলো হচ্ছে পাকিস্তানের দেখেছেন যে ওই যে ওদের প্রধানমন্ত্রী ওর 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 সোশ্যাল মিডিয়ার পেজে ও নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্পাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামো, নাহলে ওদের বারোটা বেজে তেরোটা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জ্ঞান আছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না। সেখানে কিভাবে করবো? কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে? আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করবো? তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। আমাকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়া চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে।
Thank you.